সিজনের সময় কক্সবাজারে আর কখনোই যাব না। সিজনের সময় কক্সবাজার গেলে ভোগান্তি ছাড়া আর কিছুই না। এর থেকে অফ সিজনে অনেক সুন্দরভাবে ঘোরাঘুরি করা যায় এবং অনেক টাইমও স্পেন্ড করা যায়। কিন্তু সিজনের সময় গিয়ে আমরা না পেরেছি ভালোভাবে ঘুরতে, না ভালো জায়গায় থাকতে পেরেছি, ভোগান্তির উপরে ভোগান্তি। তার এই ছোট্টখাটো কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। সবসময় দেখা যায় জামাই বউ মিলেই আমরা হুটহাট কক্সবাজারে চলে আসি, কিন্তু এবারের ট্যুরটা ছিল ভিন্ন। এবার আমরা ফ্যামিলির সবাই মিলে কক্সবাজারে ঘুরতে এসেছি। তো ঘুরতে গিয়ে যে এরকম একটা পরিস্থিতিতে পড়বে এটা আমরা কখনোই চিন্তা করিনি। যেদিন আমরা কক্সবাজারে গিয়েছি ওই দিন গিয়ে হোটেল বিভ্রান্তি, মানে আমরা হোটেল বুক করে গিয়েছি, তারপর হচ্ছে তারা আমাদের রুমটা অন্য কাউকে দিয়ে দেয়। তো প্রথম দিন গিয়েই আমাদের হোটেল খোঁজাখুঁজি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, এগুলো করতেই সময়টা চলে যায়। আর একটু আমরা বিচের পাড়ে ঘোরাঘুরি করি, মানে শহরে একটু ঘোরাঘুরি করি। তো পরের দিনই হচ্ছে আমরা একটা অটো রিজার্ভ করে পুরো মেরিন ড্রাইভটা ঘুরবো এবং যাওয়ার পথে যেগুলো আমাদের ভালো লাগবে সেগুলো ঘুরবো। কিন্তু সেটাতেও আমাদের ভোগান্তির শিকার হতে হয়। ইনানি বিচ যাওয়ার পথে যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজে এত পরিমাণ জ্যাম লেগেছিল যে লাস্ট 2 আওয়ার্স ধরে আমাদেরকে একদম রাস্তায় জ্যামের মধ্যে বসে থাকতে হয়। সিজনের সময় যে এই পরিমাণ রাশ হয় এটা একদমই জানা ছিল না। আর ব্রিজটা ছোট থাকার কারণে শুধুমাত্র একটা করে গাড়ি যেতে পারছিল বা আসতে পারছিল, এর কারণে আরও জ্যামটা বেশি লেগে গিয়েছে। তো এখানেই আমাদের টাইমটা নষ্ট হয়ে যায় এবং আমরা বের হতে হতেও গাড়ি ঠিক করতে করতেও লেট হয়ে যায়, যার কারণে হচ্ছে সব মিলিয়ে আমাদের ইনানি বিচে যেতে যেতে প্রায় 2টার মতো বেজে যায়। তো যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল। আমরা ভেবেছিলাম যে আসার পথে আমরা এই বিচগুলোতে নামবো এবং এগুলো দেখে শুনে যাব, বাট সেটা আর হয়নি। এরপরে আমরা চলে আসলাম ইনানি বিচে। তো জাস্ট আমরা ইনানি বিচটা একটু ঘুরতে পেরেছি, বাকি বিচগুলো আর ঘুরতে পারিনি। কেন পারিনি সেটাও জানাবো ভ্লগে। তো এখানে এসে হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম আমার মা এবং আমার খালা তারা হচ্ছে কক্সবাজারে এসেছে, তো আমি হচ্ছে তাদেরকে দুটা হ্যাট কিনে দিলাম যাতে করে রোদ না লাগে। আর আমরা হচ্ছে ক্যাপ নিয়েছি, আর এই যে ছাতাটাও নিলাম আর কি। এই ছাতাটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর আমি স্কিনে একদমই হচ্ছে রোদের আলো লাগাতে চাচ্ছিলাম না, যার কারণে ছাতাটা নিলাম। তো এখানে ভাবলাম যে ইনানি বিচে এসে আম্মুদেরকে একটু প্রবাল দেখাবো, যেহেতু এখানে প্রবালগুলো থাকে। কিন্তু এই সময় জোয়ার হচ্ছিল, যার কারণে প্রবালগুলো সব ঢেকে গিয়েছিল। তো যাই হোক, এই সময়টা খুবই ভালো লাগছিল। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আম্মুরা অনেক এনজয় করেছে, মানে অনেক মজা পেয়েছে। মানে লাইফে ফার্স্ট টাইম তারা কক্সবাজার এসেছে, সমুদ্র দেখছে, এটা তাদের জন্য অনেক বড় একটা ব্যাপার ছিল। তো এখানে আমরা সব ভাই বোনরা মিলে হচ্ছে একটু সমুদ্রের পাড়ে আমরা ফটোশ্যুট, ভিডিও শ্যুট এগুলো করছিলাম আর কি। আসলে সবাই মিলে ঘুরতে যাওয়ার মধ্যে কিন্তু মজাই অন্যরকম। আমরা যখন দুজনও ঘুরতে যাই তখনও কিন্তু আমাদের অনেক ভালো লাগে, কিন্তু এবারের ট্যুরটা একটু ভিন্ন। সবাই মিলে যেহেতু একসাথে এসেছি, এবার মানে আরও একটু বেশি মজা হচ্ছে মনে হচ্ছে। তো সবাই মিলে এখানে সমুদ্রের পানিতে পা ভেজাচ্ছিলাম। আর এইদিকে আমার ছোট ভাই সে সবার ফটোশ্যুট করে দিচ্ছিল, ওকে দেখে মনে হচ্ছিল মনে হয় ক্যামেরাম্যান। ওকে ছাতা টাতা ব্যাগ ট্যাগ সব দিয়ে আমরা হচ্ছে নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছিলাম, যার কারণে ওর কাছেই সব কিছু। আর রোদের আলোটা আসলে তীব্র হওয়ার কারণে ছাতা ছাড়া আসলে থাকা যাচ্ছিল না। তো এদিকে ওরা সবাই ফটোশুট করছিল। তো আমি কক্সবাজার এত পরিমাণে গিয়েছি, ইভেন আমি এক মাস আগেও গিয়েছি, তো যার কারণে ছবি তুলতে তুলতে এখন আর ছবি তোলার এত মানে ইন্টারেস্ট আসেই না। তো যাই হোক, ইনানি বিচ টিচ ঘুরে আমরা আবার রওনা হয়ে গেলাম। ভাবলাম যে এই ব্রিজটা পার হয়ে তারপরে যে বিচগুলো আছে সেগুলো আমরা ঘুরবো, কিন্তু আমাদের ভাগ্যে আসলে অন্য কিছু দেখার ছিল না, যার কারণে মানে জ্যামের মধ্যে প্রায় 3 ঘন্টা বসে থেকে আমাদের সন্ধ্যাই লেগে গেল। তারপর যে একটা বিচ পেলাম সামনে, সেটাতেই নেমে গেলাম। নামার পরে এই তো ইচ্ছা ছিল যে বিচে বসে সূর্যাস্ত দেখব, কিন্তু তার হলো না। এই যে অলরেডি সন্ধ্যা লেগে গিয়েছে, তারপরেও মানে অনেক ভালো লাগছে, সূর্য একদম ডুবে গেছে, দেখতে এত ভালো লাগছিল। আরো কিছুটা সময় আগে আসলে আমাদের জন্য ভালো হতো, কিন্তু কি করব, এবার এই ব্রিজের জ্যামের কারণে আমাদের ঘোরাফেরাটাই একদম নষ্ট হয়ে গিয়েছে। তারপর আমরা শহরে এসে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিলাম। আমরা দুপুরে খেতেও পারিনি এই জ্যামের জন্য, সারাদিন মানে আমাদের জ্যামে থাকতেই চলে গিয়েছে। তো এখানে এসে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আর কক্সবাজার একটা জিনিস অনেক ভালো লাগে, এখানকার হোটেলের খাবারগুলো যে অনেক মজা, ভর্তা টর্তাগুলো যেগুলো থাকে সেগুলো অনেক মজা লাগে। তো আমরা এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে আবার আমরা বিচে গিয়ে একটু ঘোরাফেরা করে তারপর হচ্ছে একটু কিছু শপিং টপিং করে আমরা হচ্ছে রাতের গাড়িতেই ব্যাক করি কক্সবাজারে। তো এই ছিল আমাদের সবাই মিলে কক্সবাজারের 2 দিন এক রাতের ট্যুর। তো সবগুলো ক্লিপ আসলে নেওয়া হয়নি, জাস্ট আমরা আসলে এনজয় করাতেই বেশি ব্যস্ত ছিলাম। যে ছোটোখাটো কয়েকটা ক্লিপ নেওয়া আছে সেগুলোই শেয়ার করলাম আর কি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ব্লগটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।